কবিতার নাম জিহাদে কাবিরা। কবি মোহাম্মদ আব্দুর রশিদ সরকার। মোরা আল্লাহর নূরকে নির্বাপিত হতে দেব না বলে তাদের সাথে মোরা জিহাদ করি। মোদের এই জিহাদে অস্ত্র, গোলা বারুদ, বোমা দিয়ে নয়। মোদের এই জিহাদ হবে আল কোরআন দিয়ে। মোদের এই জিহাদ হবে আল কোরআন দিয়ে। মোদের এই জিহাদের নাম জিহাদে কাবিরা। এই জিহাদ কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়। এই জিহাদ হবে মোদের ছদ্মবেশধারী মুসলিমের সাথে। এই জিহাদ হবে মোদের কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়। এই জিহাদ হবে মোদের ছদ্মবেশধারী মুসলিমের সাথে, ছদ্মবেশধারী মুসলিমের সাথে। এই জিহাদে মোদের কোনো দেশি বিদেশি কোনো অস্ত্র নয়। এই জিহাদ হবে তাদের সাথে হবে মোদের আল কোরআন দিয়ে। এই যে জিহাদ হবে মোদের কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদের সাথে নয়। এই জিহাদ হবে মোদের ছদ্মবেশধারী মুসলিমের সাথে। এই ছদ্মবেশধারী মুসলিমের রিং লিডার হলো যাহারা নিজেদেরকে পরিচয় দেয় পীর শাহেক, মাওলানা, মুফতি, মাদানী, আজহারি। এই তালিকায় আছে আরও আছেন অনেকেই। তাদের সাথে মোদের জিহাদ হবে কোনো দেশি বিদেশি অস্ত্র নয়, আল কোরআন দিয়ে। এই জিহাদের নাম হবে জিহাদে কাবিরা।
Thanks for watching with this platform.